আসসালামু আলাইকুম everyone, my heartbeat Rayan চ্যানেলে সবাইকে welcome. আজকে আমি কফি বানাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কফিটা আমি আজকে একটু অন্যভাবে বানাবো, তাই প্রথমে এক চামচ কফি, এক চামচ চিনি, হালকা জল নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবং তোমাদেরকে প্রথমেই বললাম আমি অন্যভাবে কফি বানাবো, তাই প্রথমে আমি ক্যারামেল তৈরি করছি। ক্যারামেলটা প্রথমে আমি ভাবলাম ননস্টিকে ভালো হবে, কিন্তু দেখলাম ওতে হচ্ছিলো না, তাই বড় হচ্ছিলো, তাই আবার সসপ্যানে নিয়ে নিলাম। সসপ্যানে নেওয়ার পর ক্যারামেলটা আমার হয়ে গেলে ক্যারামেলটা আমার রেডি এবং এবং এতে দুধ ঢেলে দিব আমি। কিন্তু সবাই মনে রাখবে দুধটা ঢালার সময় যেন দেখবে গোটা গোটা না হয়ে যায়, কারণ আমার একটু হয়ে গেছিলো। তারপরে আমি আবার ভালো করে নেড়ে নেড়ে মিক্স করে নিয়েছিলাম। এবার আমার দুধটা ভালো করে একটু এবার ফোটাবো পাঁচ মিনিট। এ আগে কফিটা আমি বিট করে নিয়েছিলাম, কাপে কফিটা দিয়ে দিলাম এবং তাতে আমি দুধটা এবার ঢেলে দেবো তাহলে, এবং উপর থেকে একটু কফি ছিটিয়ে দিলাম। এবার চামচ দিয়ে একটু নেড়ে দিব যেন কফিটা দেখতে মানে ভালো লাগে এই জন্য। দেখো এবার আমার কফিটা কেমন দেখতে কেমন লাগছে তোমরা জানাইও।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one.
রায়ানকে দিলাম কফি আর একটা শর্ট টোস্ট বানিয়ে। রায়ান শর্ট টোস্টটা আর কফিটা খেতে লাগলো এবং তার আব্বুর জন্য আমি বানিয়েছিলাম গ্রিন টি, আর তার আব্বুকে একটা এক পিস শর্ট টোস্ট দিয়েছিলাম। তার আব্বুকে শর্ট টোস্ট আর গ্রিন টি দিয়ে দিয়েছিলাম, তাই সে গ্রিন টি আর শর্ট টোস্ট খেয়ে নিল আর আমরা দুজনে কফি খেলাম। সবাইকে ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করো আর সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্লিজ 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 সবাই সাপোর্ট করো। সবাই ভালো থেকো।